আমরা যেখানে বসে আছি এটা হলো মসজিদ। এটা কি? মসজিদ। আরবি গ্রামার অনুযায়ী মসজিদ বলা হয় ওই স্থানকে যেখানে সিজদা করা হয়। কি করা হয়? সিজদা করা হয়। তাই মসজিদ হলো পৃথিবীর পবিত্রতম স্থানসমূহের মধ্যে অন্যতম একটি পবিত্র স্থান হলো মসজিদ, যেখানে ঢুকলে পরে আল্লাহ পাকের রহম দ্বারা আমাদেরকে আল্লাহ তাআলার রহমত বেষ্টনী দিয়ে দেয়। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম একথা বলেছেন, কোনো গুনাহগার ব্যক্তি গুনাহ নিয়ে মসজিদে ঢুকতে পারে না। গুনাহগার ব্যক্তি গুনাহ নিয়ে মসজিদে ঢুকতে পারে না। আমরা তো জানি আমরা যত বড় আল্লাহওয়ালা হই না কেন, আমাদেরও তো কিছু গুনাহ আছে, আছে কি না বলেন? আছে। তাহলে গুনাহগার ব্যক্তি মসজিদে গুনাহ নিয়ে যদি নাই ঢুকতে পারে, তাহলে আমি গুনাহগার কিভাবে ঢুকি? আমি গুনাহগার কিভাবে ঢুকি? বলে যে একজন ফেরেশতা, বান্দা যখন মসজিদে আসে তো মসজিদের দরজায় একজন ফেরেশতা দাঁড়ানো থাকে। বান্দা যখন মসজিদে ঢুকতে যায়, আর এই বান্দার যদি কোনো গুনাহ থাকে, গুনাহগুলো ফেরেশতার মাথায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। ফেরেশতা মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকে। তো বান্দা যতক্ষণ মসজিদে থাকে ততক্ষণ এই গুনাহ কার কার মাথায় থাকে বলেন তো? ফেরেশতার মাথায়। যখন দেখে যে বান্দা তাড়াতাড়ি মসজিদ থেকে বেরিয়ে গেছে, তখন এই গুনাহের বোঝা আবার বান্দার মাথায় দিয়ে দেওয়া হয়। আর যদি দেরি করে, মসজিদে যদি বান্দা কি করে দেরি করে, তাহলে ফেরেশতা আল্লাহর কাছে আর্জি পেশ করে, আল্লাহ তোমার এই বান্দা যে মসজিদে ঢুকলো আর এই গুনাহের বোঝা আমার মাথায় দিয়ে রাখলো, আর কতক্ষণ আমি এগুলা নিয়ে দাঁড়ায় থাকবো, আমার তো আর সহ্য হচ্ছে না। তো আল্লাহ বলবে, এত দাঁড়ায় থাকার কি দরকার, আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে বান্দা গুনাহ নিয়ে মসজিদে আসে, কিন্তু একবারে লিট অ্যান্ড ক্লিন, গুনাহ মুক্ত হয়ে মসজিদ থেকে যায়। সুবহানাল্লাহ। তা আমরা মসজিদে আসলে কি বেশি সময় মসজিদে থাকতে চাই, না খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে চাই? খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে চাই। আমাদের স্বভাব হলো এটা। জুমার দিন মসজিদের ইমাম সাহেব ঘটনা কারণে যদি পাঁচ মিনিট লেট করে, বয়ান যদি পাঁচ মিনিট লম্বা করে, তো অনেকের চোখ রাঙ্গানি দেখতে হয়, হজম করতে হয়। তো এর দ্বারা তো ইমাম সাহেবের কোনো ক্ষতিও নাই, লাভও নাই। লাভটা কার? আমার। আমি যত বেশি মসজিদে সময় দিতে পারবো ততটা বেশি আমার কি হবে? উপকার হবে। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আর আমাদের মধ্যে পার্থক্যটা এটাই। আমরা যদি বাজারে যাই, কেউ যদি আমাদেরকে খোঁজ করে আব্দুর রহমান কোথায়, বলে যে বাজারে গেছে, কখন আসবে ঠিক নাই, কখন আসে, বাজারে গেছে।
যদি বলে আব্দুর রহমান কোথায়, বলে যে মসজিদে গেছে। কখন আসবে? বলে এই তো আসতেছে, এখনই আসতেছে। মানে বাজারে গেলে সময়ের কোনো হিসাব নাই, মসজিদে গেলে খুব তাড়াতাড়ি কি আসবে, এই কথা বলে না। আর সাহাবায়ে কেরামের আমল ছিল মসজিদে গেছে, কখন আসবে? বলে যে ঠিক নাই কখন আসে, আল্লাহর সাথে সম্পর্ক জোড়ানোর জন্য গেছে, তো কখন আসবে সেটা আমাদের জানা নাই। আর যদি বলে যে বাজারে গেছে, তো বলে যে কি খুব দ্রুতই বাজার থেকে চলে আসবে। কেন এটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম স্থান হলো বাজার, আর সবচাইতে উৎকৃষ্ট স্থান হলো মসজিদ। সুবহানাল্লাহ। তা আমাদেরকে মসজিদ মসজিদমুখী হতে হবে, মসজিদের মধ্যে সময় বেশি দিতে হবে, সময় বেশি দিতে হবে। তো আমার ভাইয়েরা, আজকের এই মজলিস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মোবারক মজলিস, খুব গুরুত্বপূর্ণ। আজকে যদি এখানে এই মজলিস না থাকতো, আমার মনে হয় আমরা যারা উপস্থিত আছি আমাদের সকলের এশার জামাতও হইতো না, এশার নামাজ অনেকে পড়তাম না। এই যে কিছুক্ষণ আগে সাড়ে আটটা বাজে আমরা আল্লাহ পাকের একটা মহান ফরজ বিধান সালাতুল ইশা আদায় করলাম, আলহামদুলিল্লাহ বলি। এটা আল্লাহ পাকের বহুত বড় নিয়ামত, ওয়াক্ত মতো নামাজ পড়তে পারা। আ দুনিয়াতে বান্দা আল্লাহ পাকের বহুত নিয়ামত কি করে, ভোগ করে, বহুত নিয়ামত। তা আমরা মনে করি ভালো খাইতে পারা, ভালো চলতে পারা, ভালো পড়তে পারা, এগুলোই আল্লাহ পাকের নিয়ামত। আমি মনে করি এগুলো তো আল্লাহ পাকের নিয়ামত, কিন্তু তার পাশাপাশি গুরুত্বপূর্ণ আরও একটা নিয়ামত হলো প্রতিদিন প্রতিদিন নিয়ম অনুযায়ী ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত আল্লাহর কুদরতি কদমে বা জামাত দিতে পারা, এটা আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজের কত পার্সেন্ট মানুষ আছে যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ আদায় করে, জামাতের সাথে আদায় করে? যেই ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, বুঝবেন আল্লাহর নিয়ামত প্রাপ্তদের মধ্যে উনিও একজন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের বহুত বড় নিয়ামত, বহুত বড় নিয়ামত। এই দুনিয়ার বাজারে থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত রীতিমতো নামাজ আদায় করতে পারা জামাতের সাথে, এটা কিন্তু কম কঠিন কাজ না, এটা অত সহজ না। যদি সহজে হইতো তাহলে এই মসজিদ আর খালি থাকতো না, খালি থাকতো থাকতো না। আপনি তার প্রমাণ পাবেন তো ফজরের নামাজে। কোথায়? ফজরের জামাতের মধ্যে আপনি প্রমাণ পাইবেন যে এই সমাজে কত লোক, কত পার্সেন্ট লোক আল্লাহকে ভয় করে, কত পার্সেন্ট লোক আল্লাহকে ভয় করে। ফজরের নামাজ হলো নফস শয়তানের সাথে প্রাথমিক যুদ্ধ। যারা ফজরের নামাজ কি করতে পারে, জামাতের সাথে আদায় করতে পারে, বুঝবেন সে কি করলো, দিনের শুরুতে শয়তানের সাথে একটা জেহাদ করলো।
তো এই নামাজে আসবেন তো ইনশাআল্লাহ। আমার ভাই, আমার যে মূল আলোচনা, যে আলোচনাটাকে আমি কেন্দ্র করে এখানে বসেছি, এখন থেকে সে আলোচনা আমি শুরু করব, কিন্তু আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। যদি এলোমেলো করেন কথা আমার মুখ জবান থেকে বেরিয়ে আসবে না। আপনারা যদি এদিক সেদিক তাকান আমার জবান থেকে কথা আসবে না। আর আমি সুর দিয়েও আলোচনা করব না, শুধু একটু মুজাকারা করব, বোঝানোর চেষ্টা করব। আমি যে কথাগুলো নিয়ে বসেছি এই কথাগুলো যেন আপনাদের মধ্যে বিতরণ করতে পারি, আমার টার্গেট হলো এটা। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, গোটা পৃথিবীতে যত শ্রেণীর জীবজন্তু আছে, প্রাণী জগৎ আছে, প্রতিটা প্রাণী তার জীবন ধারণের জন্য খাদ্য গ্রহণ করে। বলেন ঠিক কিনা? আপনি মাছ বলেন, সমুদ্রের মাছ, গর্তের পিপিলিকা, এই যে গাছের মধ্যে বাসা বেঁধে পাখিকুল পক্ষীকুল থাকে, তারা জিনজাত বলেন, হায়াওয়ান জানোয়ার বলেন, গরু ছাগল বলেন, হাঁস মুরগি বলেন, সকল প্রাণীরাই নিজেদের জীবন ধারণের জন্য খাবার তৈরি করে, খাবার গ্রহণ করে। খাদ্য ছাড়া কি কোনো কিছু বাঁচতে পারে বলেন? বাঁচতে পারে না। ঠিক তেমনিভাবে বনি আদম মানুষ, দুনিয়ার সকল মানুষরা তারা নিজেদের জীবন ধারণের জন্য, নিজের জীবনকে বাঁচিয়ে রাখার জন্য সুন্দর সুস্থভাবে দুনিয়াতে বিচরণ করার জন্য খাদ্য গ্রহণ করে। করে কি না? আমরা খাবার খাই না? হ্যাঁ, হতে পারে এক একজনের এক এক নিয়মের খাবার খায়, এক এক ধরনের খাবার খায়, পরিশেষে সব শেষে আমরা খাবার খাই, যে যেটাই খাই, কেউ রুটি খায়, কেউ ভাত খায়, কেউ শাকসবজি খায়, ঠিক না? কিন্তু পরিশেষে সবগুলো হলো খাবার। এগুলো মানুষ বেঁচে থাকার জন্য খায়, খায় কি না বলেন? তো পৃথিবীতে যত খাবার মানুষ খায়, এই খাবারের দ্বারা একটা খাবার আছে যে খাবারের দ্বারা কুওয়াতে জিসমানি, শারীরিক শক্তি তৈরি হয়। কি হয়? শারীরিক শক্তি তৈরি হয়। আরেকটা খাবার আছে যেই খাবারের মাধ্যমে কুওয়াতে ইমানি, ইমানি শক্তি, কলবের শক্তি, আত্মিক শক্তি বৃদ্ধি পায়। তাহলে খাবার দুই ধরনের। খাবার কয় ধরনের? দুই ধরনের। একটা খাবারের দ্বারা শুধু শারীরিক শক্তি অর্জিত হয়, তৈরি হয়। আরেকটা খাবারের দ্বারা ইমানি শক্তি, কলবের যে শক্তি, ইমানের পাওয়ার, এটা বৃদ্ধি পায়। তাহলে বোঝা গেল সকল খাবারের দ্বারা ইমানি শক্তি হয় না। সকল খাবারের দ্বারাই শারীরিক শক্তি হয়, কিন্তু সকল খাবারের দ্বারা ইমানি শক্তি আসে না, ইমানি শক্তি আসে না। তাহলে আমাদেরকে বুঝতে হবে কোন খাবার, যেই খাবার শুধু মানসিক শক্তি, শুধু শারীরিক শক্তি বৃদ্ধি করে, ইমানি শক্তি বৃদ্ধি করে না। আর কোন সেই খাবার যে খাবার গ্রহণ করলে শারীরিক শক্তিও বৃদ্ধি পায়, ইমানি শক্তিও বৃদ্ধি পায়। এই জিনিসটা যদি আমরা জানতে পারি তবে আমরা আমাদের ইমানের হালত এটা আমরা বুঝতে পারব। আমার ভাইয়েরা, একটা খাবার যেই খাবারের মাধ্যমে কুওয়াতে জিসমানি, শুধু শারীরিক শক্তি কি হয়, বৃদ্ধি পায়, শারীরিক শক্তি হয়, সেটা হলো হারাম খাবার। সেটা কি? হারাম। এই হারাম খাবারের মধ্যে ইমানের কোনো শক্তি নাই, বরঞ্চ হিতে বিপরীত কেউ যদি হারাম খাবার গ্রহণ করে, এই হারাম খাবার গ্রহণের মাধ্যমে তার ইমানি শক্তিটা নিভে যায়, ইমানি শক্তিটা পাওয়ারলেস হয়ে যায়, এটা দুর্বল হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে হারাম খাবারের মাধ্যমে কি ইমানি শক্তি বাড়ে না শারীরিক শক্তি বাড়ে? বলেন তো, শারীরিক শক্তি বাড়ে। তো বলে যে হুজুর, যদি হারাম খাবারের মাধ্যমে শারীরিক শক্তি বাড়ে তাহলে এর ফায়দা কি? এর ফায়দা হলো যারা শুধু হারাম খায়, হালাল খায় না, যাদের খাবারের মধ্যে হারাম হালালের কোনো কি নাই, বাজ বিচার নাই, যারা তমিজ করে না, পার্থক্য করে না, হালাল হারামের মধ্যে ডিবেট করে না, এই খাবার যারা খাবে তাদের শরীরের মধ্যে হারাম শক্তি আসবে, কুওয়াতে জিসমানি শারীরিক শক্তি বাড়বে। আর এই শারীরিক শক্তি যাদের মধ্যে আসবে হারাম খাবারের মধ্যে মাধ্যমে, তাদের মধ্যে একটা হিংস্র স্বভাব চলে আসবে। কি স্বভাব? হিংস্র স্বভাব। এই হিংস্র স্বভাবটা কি করে জানেন? এটা সামাজিক কি ক্ষতি? বলে সমাজের মধ্যে যত অত্যাচার, অনাচার, অবিচার যত কিছু আছে, এই সকল ধরনের অপকর্ম এই হারাম খুদ্দের মাধ্যমে প্রকাশিত হয়। সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়। এক ব্যক্তি টাকা নিচে ধার, ইমানদারের কাজ হলো টাকা ধার দিলে এটা কি হয়? সব হয়। তো ধার দেওয়ার পরে যদি দিতে না পারে তাকে মোহলত দেওয়া, তাকে ফুরসত দেওয়া, সুযোগ দেওয়া, ঠিক আছে ভাই এই সপ্তাহ দিতে পারো নাই, আগামী সপ্তাহ দিও। কিন্তু যারা হারাম খেয়ে অভ্যস্ত, যারা হারাম খুর, তারা এই সুযোগ দেয় না, গাড়ির মধ্যে টিকনাইয়া হইলেও কি করে এ টাকা আদায় করে, অথচ এটা শরীয়ত গর্হিত একটা কাজ।
যারা হারাম খাবারের মাধ্যমে যাদের শারীরিক শক্তি অর্জিত হয়, তারা স্থান কাল পাত্র ভেদে মানুষের সাথে ভালো আচরণ করে না, তারা যার তার সাথে খারাপ আচরণ করে, হিংস্র স্বভাব দেখায়। গোটা দুনিয়ার সমস্ত কাফেররা, গোটা দুনিয়ার সকল কাফেররা যত খাদ্য গ্রহণ করে সকল খাদ্য হলো নাপাক, শত সকল খাদ্য হলো আপনার হারাম। গোটা দুনিয়াতে যত কাফের আছে, বেঈমান আছে, মুশরিক আছে, এ সবাই হারাম খাদ্য গ্রহণ করে। কি খায়? হারাম খায়। এ হারাম খাওয়ার কারণে তাদের শরীরের মধ্যে যে শক্তি আছে আসে, এ শক্তির মাধ্যমে মুসলমানদের উপরে নির্যাতন স্টিম রোলার চালায়। কথা বলেন ঠিক কিনা? অং সান সুচি সে কি হালাল খায় না হারাম খায় বলেন তো? হারাম খায়। জর্জ ডাব্লিউ বুশ দুই হাজার এক দুই সালে যার ক্ষমতা ছিল, সে কি হালাল খেত না হারাম খেত? কাফেরদের মধ্যে হালাল হারামের কোনো বিচার আসেনি বলেন? নাই। তারপরে এমনিভাবে হিটলার যে একাই সত্তর ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, সে কি হালাল খেত না হারাম খেত? হারাম। এমনিভাবে গোটা দুনিয়াতে যদি আপনি জরিপ করেন, যারা আজকে মানবতার উপরে সবচাইতে বেশি হিংস্র থাবা মেরেছিল, তারা সবাই হারামখোর। তারা সবাই কি? হারামখোর। এই হারামের মাধ্যমে শারীরিক শক্তি হয়, আর এই শারীরিক শক্তি প্রয়োগ করে দুর্বল জনতার ওপরে তারা এই অত্যাচার, অনাচার, অবিচার করে। আমাদের সমাজের দিকেও তাকান, যারা হারামখোর দেখবেন তাদের শরীরের আলগা একটা ভাব থাকে, থাকে কি না? আলগা ভাব, আলগা ভাব থাকে, যার তার সাথে খারাপ ব্যবহার করে। মসজিদের ইমাম, ঈদগাহের ইমাম, মাদ্রাসার হুজুর আর সমাজের সমাজপতি, ছোট ভাই অথবা বড় ভাই, বাবা বা দাদা, কারো সাথে সে শালীনতা বজায় কথা বলে না, কারো সাথে সৌজন্যমূলক আচরণ করে না। বলে যে এই আচরণ না করার কারণ কি? হারামের প্রভাব। কিসের প্রভাব? হারামের প্রভাব। আমার ভাই, হালাল খাইলে মানুষের মধ্যে নমনীয় একটা ভাব আসে। কি আসে? নমনীয় একটা ভাব আসে। দেখবেন বিড়াল একটা প্রাণী, বিড়াল একটা কি প্রাণী, এটা মরা মাছ খায় না, মরা ইঁদুর খায় না, জেতাডারে খায়। বুঝলেন? আপনি ঘরের মধ্যে দুধ রাখবেন, দুধ চুরি করে খাইব কে? বিড়াল। কিন্তু বিড়ালটা যখন ম্যাও করে ডাক দেয়, মায়া লাগেনি? মায়া লাগে, কারণ খায় তো ভালো জিনিস। ম্যাও ম্যাও করে যখন ডাকে, ঘরের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বিড়ালের সাথে খেলাধুলা করে কিনা? খেলাধুলা করে না। কিন্তু কোনো কুকুরের সাথে খেলা করতে দেখছেন কোনো বাচ্চাকে? কোনো হিংস্র জানোয়ারের সাথে, বাঘ ভাল্লুকের সাথে? কারণ এই যে বনের রাজা সিংহ, সে খায় হারাম, সে কি আস্ত জীবন্ত একটা প্রাণী ধরে কি করে খেয়ে ফেলে, ঠিক না? কিন্তু এই হারাম খাওয়ার কারণে তার মধ্যে একটা হিংস্র স্বভাব চলে এসেছে। আর বিড়াল পাক পবিত্র জিনিস খাওয়ার কারণে তার মধ্যে একটা নমনীয় ভাব, তার ডাকের মধ্যে একটা সুন্দর শালীনতা আছে, আছে কিনা বলেন?
এটা হালালের একটা প্রভাব। এটা কিসের প্রভাব? হালালের প্রভাব। আমার ভাইয়েরা, এই কারণে যারা হালাল খাবে না, শুধু হারাম খাবে, তাদের ইমানি শক্তি বাড়বে নাকি জিসমানি শারীরিক শক্তি বাড়বে বলেন তো? শারীরিক শক্তি। যারা হারাম খাইবে তাদের শুধু শারীরিক শক্তি বাড়বে, এই শারীরিক শক্তি অত্যাচার অনাচারের কাজে লাগবে। কিন্তু যারা হালাল খাবে, তারা কি খাবে? হালাল বক্ষণ করবে। এই হালাল বক্ষণকারীর শরীরের মধ্যে যেই শক্তি আসবে সেটা শুধু শারীরিক শক্তি না, বলে জিসমানি কুওয়াতি জিসমানির পাশাপাশি কুওয়াতি ইমানিও বৃদ্ধি পায়। বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝাতে পারলাম? হালাল খাইলে শুধু শারীরিক শক্তিও বাড়ে না, ইমানি শক্তিও বাড়ে, ইমানি শক্তিও বাড়ে। এটা কিভাবে বুঝবেন? বলে যে একজন হালাল খুর, যিনি সবসময় হালালকে প্রাধান্য দেয়, হারামের ধারে কাছেও কি যায় না, সবসময় হালাল খায়, যদি পায় তো খায়, না পাইলে উপবাস থাকে, দরকার রোজা রাখে, তারপরও হারাম কি খায় না। আমার ভাইয়েরা, এই একজন হালাল বক্ষণকারী, সে যদি শারীরিকভাবে দুর্বল হয়, বলেন তো হালাল বক্ষণ করার কারণে তার ইমানি শক্তিটা কি দুর্বল না সবল? অবশ্যই সবল। শারীরিকভাবে দুর্বল হইতে পারে, কিন্তু তার ইমানি শক্তিটা অনেক সবল। কিভাবে বুঝলেন? একজন ব্যক্তি সারাদিন মেহনত করেছে, কিন্তু তার খাদ্য গ্রহণ করার পয়সা হয় নাই। এশারের সময় সে না খেয়ে এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছে। শরীরে শক্তি আসেনি বলেন? নাই। কিন্তু ভোর রাত্রে যখন মুয়াজ্জিন মিনার জুড়ে আজান দিয়েছে, as-সালাতু খায়রুম মিনান নাওম, এই কথা বলার সাথে সাথে লাথি দিয়ে ল্যাপ তোষক ফেলে দিয়ে সে কি করেছে? ঠান্ডা পানি দিয়ে ওযু বানিয়ে মহান রবের দরবারে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এটা কি শারীরিক শক্তির কারবার না ইমানি শক্তির কারবার বলেন তো? বলে শারীরিক শক্তির কারবার না কেন? বলে তার চেয়ে আরো শক্তিশালী লোকেরা যারা এশারের আগে বা পরে উদর ভর্তি করে খাবার গ্রহণ করেছে, কিন্তু ফজরের জামাতে আসতে পারা নাই, কিন্তু এই ব্যক্তিটা হালাল গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তার ইমানের মধ্যে এতটা পাওয়ার দিয়েছে যে শারীরিক শক্তি না থাকার কারণেও যখন মুয়াজ্জিন মিনার জুড়ে আল্লাহু আকবারের ধ্বনি শুনেছে, তখন আর তাকে এই ঘুম আটকাইতে পারে না। আল্লাহর প্রেম আর ভালোবাসা তাকে আল্লাহর কুদরতি কদমে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। এটা কিসের পাওয়ার? এটা ইমানি শক্তির পাওয়ার। এই ইমানি শক্তি আসে কি হালাল খাবার, হারামের থেকে না হালাল খাবার থেকে? হালাল। আমাদেরকে মনে রাখতে হবে, এ হালাল খাবার থেকে ইমানি শক্তি তৈরি হয়। ইমানি শক্তি আমাদের মোহতারাম আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, উনার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, ওনার হিতাহিত জ্ঞানও নাই, ওনার হিতাহিত জ্ঞানও নাই। শেষ বয়সে উনি একা একা দাঁড়াইতেও পারে না, কিন্তু যখন তাহাজ্জুদের সময় হইতো তো বলতো আমাকে দাঁড় করিয়ে দাও, তো ওনাকে যদি ধরে দাঁড় করিয়ে দেওয়া হইতো তো উনি দাঁড়ায় দেয় তাহাজ্জুদ নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, তার তো শরীরের শক্তি নাই, কুওয়াতে জিসমানি নাই, তো শারীরিক শক্তি নাই, কিন্তু তাকে যে তাহাজ্জুদের সময় দাঁড় করিয়ে দিয়েছে, এটা কি শারীরিক শক্তি না ইমানি শক্তি বলেন? এই ইমানি শক্তি কোত্থেকে আসলো? বলে হালাল খাবার থেকে, হালাল গাজা থেকে। হালাল গাজা। আমাদের উস্তাদ যাদের, যার কাছে আমি বুখারী শরীফ পড়েছি, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, ওনার তখন বয়স একশত বছর। কত? একশত বছর। আমরা যখন দাওরায়ে হাদিস পড়ি, উনি একশত বছরের একজন বয়োবৃদ্ধ আলেম। আপনাদের কেউ আছে নাকি একশো বছরের বয়সে এখানে? নাই। উনি তখনও প্রতিদিন পাঁচ ঘন্টা বুখারী শরীফ পড়াইতেন। সুবহানাল্লাহ। কত ঘন্টা? পাঁচ ঘন্টা। ফজরের নামাজ পড়ে আমরা ইলমে কেরাতের ঘন্টা হইতো, ফজরের নামাজের পরে আমাদের যুবক শ্রেণীর ছেলেদের শরীরের মধ্যে একটু এই কিনা একটা অলসতার ভাব আসতো। কিসে? অলসতার ভাব। কিন্তু উনি ফজরের পরে আমাদের সবার আগে দরসগাহে উপস্থিত হয়ে যেতেন। সুবহানাল্লাহ। উনি প্রতিদিন পাঁচ ঘন্টা বুখারী শরীফ পড়াইতেন। দুইজন খাদেম দুই হাতের নিচে দিয়া ধইরা আলগি দিয়া ওনাকে হাদিসের মসনদে বসাই দিতেন। লোকটা হাইটা আসতে পারে না, কেন? এই যে বয়সের বারে নুয়ে গেছে একবারে। আবার বিভিন্ন রোগ বিমারি আছে কিনা বলেন? বয়স যত বাড়ে রোগ বিমারিও তো বাড়ে। এই দুইজন খাদেম যখন ওনাকে ধরে নিয়ে এসে দারুল হাদিসের মসনদের মধ্যে বসাই দিত, এক বসায় এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা কিতাব পড়াইতেন, প্রস্তাবের জন্য উঠতেন না। সুবহানাল্লাহ। এই শক্তি কি জিসমানি শক্তি না ইমানি শক্তি? এই শক্তি কোত্থেকে আসলো? হালাল গেজার মাধ্যমে। কিসের মাধ্যমে? হালাল গেজার মাধ্যমে। এমন অসংখ্য উদাহরণ আপনাদের সামনে দেয়া যাবে যে সুস্থ সবল সুটাম দেহের অধিকারী একবারে হৃষ্টপুষ্ট একটা মানুষ ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ কাজা করছে। আরেকজন দুর্বল মানুষ লাঠিতে ভর করে এসে ফজরের নামাজ জামাতের সাথে পড়ছে। বোঝা গেল ওই ব্যক্তি হৃষ্টপুষ্ট হতে পারে, কিন্তু তার পুরা শক্তি হলো হারামের। আর এই ব্যক্তি দুর্বল হতে পারে, কিন্তু তার পুরা শরীরের মধ্যে ইমানি শক্তির অভাব নাই। সুবহানাল্লাহ। এটা কিসের কারণে বলেন তো? হালাল গাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি আল্লাহ তাআলা এই পবিত্র জমিন থেকে যে হালাল খাদ্য উৎপাদন করি, তোমরা সেই হালাল খাদ্য গ্রহণ করো, হালাল খাবার খাও, হালাল।
হালাল খাইলে কুওয়াতি ইমানই বৃদ্ধি পায়, ইমানের শক্তি বাড়ে।